ওযু করার সময় মেসওয়াক করে নামাজ আদায় করে, ওই নামাজের মধ্যে 70 গুণ বেশি মেসওয়াক করা আফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার আদেশ। এই মেসওয়াক করা আফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার বহুত বড় একটি সুন্নত। মেসওয়াক করার অনেক অনেক ফজিলত। যদি কোনো বান্দা নামাজের জন্য ওযু করার সময় মেসওয়াক করে নামাজ আদায় করে, ওই নামাজের মধ্যে 70 গুণ বেশি ফজিলত আল্লাহ তাআলা দান করেন। ওই নামাজের দিকে যে নামাজের সময়, যে নামাজের জন্য ওযু করার সময় মেসওয়াক না করে ওযু করে নামাজ আদায় করে, ওই নামাজের দিকে 70 গুণ বেশি ফজিলত আল্লাহ তাআলা এই নামাজের মধ্যে রাখছেন। যে নামাজের জন্য ওযু করার সময় মেসওয়াক করে নামাজ আদায় করে, এই নামাজের মধ্যে 70 গুণ বেশি ফজিলত আল্লাহ তাআলা দান করেন। মেসওয়াক করা, যদি এই মেসওয়াক করা আমাদের জন্য কষ্টদায়ক যদি না হইতো, তাহলে এই মেসওয়াক করা আমাদের জন্য বাধ্যতামূলক হইতো, ফরজ হয়ে যেত। মেসওয়াক করার অনেক ফজিলত। হয়তো কোনো ব্যক্তি সর্বদাই সব নামাজের সময় ওযু করার সময় সে মেসওয়াক করে, হঠাৎ করে তার কাছে মেসওয়াক নাই, আর মেসওয়াক জোগাড় করারও সম্ভব না। ওই সময় সে ব্যক্তি কি করবে? সে আঙ্গুল দিয়ে দাঁত মেজে নেবে। যদি আল্লাহ তাআলা ইচ্ছা করেন তাহলে তাকে ওই মেসওয়াক করার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিবেন। কিন্তু যদি মেসওয়াক জোগাড় করা সম্ভব আছে, তারপরেও যদি সে আঙ্গুল দিয়ে যদি দাঁত মাজে, তাহলে কিন্তু আল্লাহ তাআলা ওই ফজিলত তার দিবে, তাকে দিবে না। সে ওই মেসওয়াক করার ফজিলতের দিকে সে বঞ্চিত থাকবে। মেসওয়াক করার অনেক ফজিলত, মেসওয়াক করার অনেক অনেক সওয়াব। এই মেসওয়াক করা যদি আমাদের জন্য কষ্টদায়ক না হইতো, তাহলে এই মেসওয়াক আমাদের জন্য প্রত্যেক নামাজের ওযু করার সময় এই মেসওয়াক করা আমাদের জন্য ফরজ হইতো, বাধ্যতামূলক। মেসওয়াক করার অনেক ফজিলত। মেসওয়াকের প্রতি আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন।